হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্স IPL 2026 মরশুমে 65 কোটি টাকা নিয়ে যেতে চলেছে এবং চেন্নাই সুপার কিংস এত টাকা নিয়ে যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স এত টাকা নিয়ে যাচ্ছে। Cameron green কার দলে যেতে পারে, আন্দ্রে রাসেলকে আদৌ ফিরাতে পারবে কলকাতা নাইট রাইডার্স এবং কোন ওভারসিজ বলারকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করেছে, তাই কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে কলকাতা নাইট রাইডার্স IPL 2026 মরশুমে মিনি অকশনে 65 কোটি টাকার মতো নিয়ে যেতে চলেছে। সব থেকে প্রথমত টার্গেট করবে যে প্লেয়ারটিকে, সেটি হচ্ছে Cameron green. Cameron গ্রিনকে কিন্তু নেওয়ার জন্য উৎসুক কলকাতা নাইট রাইডার্স এবং অনেকটাই কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে। KKR দলে কিন্তু Cameron green অবশ্যই আসতে পারে, এটা আমার পার্সোনালি মনে হয়। কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস Cameron গ্রিনের ওপরে বিট করতে পারে এবং রাসেলকে নিয়েও একটি রিপোর্ট বেরিয়ে এসেছে, সেটা আমি পরে বলছি। কিন্তু Cameron Green Kolkata Knight Riders অথবা চেন্নাই সুপার কিংস, এই দুই দলের জার্সি কিন্তু যে কোনো একটি দলের জার্সি পরতে পারে। আমার পার্সোনালি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই বাজিটা জিতে যাবে। তার কারণ KKR কাছে রয়েছে 65 কোটি টাকার মতো, ঠিক তা উল্টো দিকে চেন্নাই সুপার কিংসের কাছে রয়েছে 45 কোটি টাকার মতো। এই দুই দল যখন কম্পিটিশন করবে, Cameron গ্রিনকে কিন্তু আলাদা 25 থেকে 30 কোটি টাকার মধ্যে এক্সট্রা দিতে হবে। ঠিক তা উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্স Cameron গ্রিনকে নিয়ে যায়, তাহলে কিন্তু 4 নম্বর পজিশনটাতে কিন্তু Cameron গ্রিনকে খেলাতে পারবে এবং 2-3টে ওভার কিন্তু অপশনও দিতে পারবে Cameron গ্রিন। ঠিক তা উল্টো দিকে ওভারসিজ ফাস্ট বোলার কোন প্লেয়ারটিকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করেছে এবং সবথেকে বেস্ট অপশন হবে মাথিসা পাথিরানা। মারাত্মক লেভেলের ইয়র্কার বলার, মালিঙ্গা স্টাইলে বোলিং করে এবং লেন্থগুলো তার মারাত্মক লেভেল এবং প্রত্যেকটা বল ইয়র্কার করার কিন্তু তার ভেতরে এবিলিটি রয়েছে। এবং কলকাতা নাইট রাইডার্স যদি মাথিসা পাথিরানাকে পেয়ে যায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দলের জন্য অনেকটাই উন্নতি হবে। ঠিক তা উল্টো দিকে KKRকে একটা উইকেট কিপার ব্যাটসম্যান প্রয়োজন এবং মিনি অকশনে ইন্ডিয়ান উইকেট কিপার অপশন ভালো হবে না, ওভারসিজই দেখতে হবে। এই জায়গাতে কিন্তু টিম সাইফার্ট অথবা জেমি স্মিথ, এই দুই প্লেয়ারের মধ্যে যে কোনো একটি প্লেয়ারকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। আমি তো পার্সোনালি চাইবো জেমি স্মিথ, ও ইংল্যান্ডের মারাত্মক লেভেলের ফিনিশার ব্যাটসম্যান এবং এই ব্যাটসম্যানটিকে আমরা ব্যাটিং করতে দেখেছি, মারাত্মক লেভেলে ব্যাটিং করে থাকেন। ঠিক তাই উল্টো দিকে রাসেলকে কি আদৌ ফিরাতে পারবে কলকাতা নাইট রাইডার্স? আমার তো পার্সোনালি মনে হচ্ছে না। কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে কোনো মতেই ফিরাতে পারবে না। তো অবশ্যই ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে আসবে কলকাতা নাইট রাইডার্স এবং Cameron গ্রিনকেও নিয়ে আসবে। ঠিক তাই Cameron গ্রিনের পিছনে অনেক টাকা খরচা করে দিব, ওই জন্য আন্দ্রে রাসেলকে ফিরাতে পারবে না। মাথিসা পাথিরানাকে যদি টার্গেট করে তাহলে কিন্তু সেই জায়গাখানে একটা ভালো মোটা অঙ্কের টাকা দিতে হবে, ওই জন্য কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে ফিরাতে পারবে না। Cameron গ্রিনকে যখন চেন্নাই সুপার কিংস পাবে না, তখন কিন্তু আন্দ্রে রাসেলকেও তারা বিট করতে পারে। এবং রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট রাসেলকে নেওয়ার জন্য ইন্টারেস্ট দেখিয়েছে।
তো ফ্রেন্ডস, তোমাদের কি মনে হয় আদৌ কি রাসেলকে ফিরাতে পারবে KKR? আমার তো পার্সোনালি মনে হচ্ছে না। এবং কলকাতা নাইট রাইডার্সকে কোন প্লেয়ারগুলোকে টার্গেট করা দরকার? Cameron Green, Jamie Smith, Tim Seifert এবং মাথিশা পাথিরানা, এই চার প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটিকে নেওয়া দরকার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।